Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমার আরও একটি নতুন ব্লগে সকলকে অনেক স্বাগত জানাই। আশা করছি আমার আজকের ব্লগটি সকলের ভালো লাগবে। আজ শনিবার, ঘড়িতে টাইম এখন ওই সকাল নটা মতো বাজে। এখন থেকে আমার ভিডিওটি আমি শুরু করছি। আজ ঘুম থেকে উঠেছি অনেক সকালে, প্রায় ছটার দিকে। ওঠার পরে আশিবাসি কাজকর্ম সব হয়ে গেছে। যতটা সম্ভব আজ একটু তাড়াতাড়ি কাজকর্ম করে নিচ্ছি। এক জায়গায় যাওয়ার আছে, কোথায় যাব পরে বলছি। সকালবেলা ফ্রিজ থেকে মাছ বের করে রেখে দিয়েছিলাম, সব বরফ গলে গেছে দেখছি। এখান থেকে কিছু মাছ নিয়ে নিলাম রান্নার জন্য, আর দেখে দেখে লেজার দিক থেকে নিয়ে নিলাম। আজকে রান্না করব সব লেজার মাছ। কালকে রান্না করেছিলাম মাথার দিক থেকে, আর আজকে রান্না করব লেজা। বেশ ভালোই লাগে লেজের দিকের মাছ খেতে, তবে একটু কাঁটা বেশি থাকে। তার সঙ্গে নিয়ে নিলাম দুটো রিং পিস। এবারে এগুলো সব রেখে দেব। মাছটাকে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে দিয়ে রেখে এসেছি। আর এদিকে চলে আসলাম চাল ধুতে। বাইরে দেখছি বেশ ভালোই রোদ ছেড়েছে। গরমের শুরুতেই রোদের তেজ বেড়ে গেছে, তাই দেখে বাইরে সব জামা কাপড় মেলে দিলাম। কালকে পরিষ্কার করেছিলাম, তবে সব জামা কাপড় শুকায়নি, কিছুটা শুকিয়েছিল আর কিছুটা ভিজেছিল। আর ব্ল্যাঙ্কেট দিয়েছি অন্য টানায়। কাল ব্ল্যাঙ্কেট দেওয়ার সঙ্গে সঙ্গে টানা যে ছিঁড়ে গেল, তারপরে টানা আর ঠিক করা হয়নি, তার জন্য অন্য টানায় ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছি। আর এদিকে জামা কাপড়গুলো দিয়ে দিলাম। তো যাই হোক, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে রান্না করে নেব। মাছ ভাজা করব আর সবজি কেটে নেব। বটির ধার এতটাই কমে গেছে আর কিছুই কাটা যাচ্ছে না বটি দিয়ে। এই যে সবজি দেখছো, সব পাশের বাড়ি থেকে দিয়ে গেছে। এখানে অনেক রকম সবজি আছে, ওলকপি আছে, টমেটো, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, সব রকমেরই সবজি আছে। শীত তো চলে গেছে, শীতের সবজি আর বিক্রি হয় না, দামও অনেক কমে গেছে বাজারে। শীতের সবজি তুলে ওখানে আবার এখনকার সবজি দেবে, এখন তো আবার অন্যরকম সবজি হবে। কিছুদিন পরেই আবার কচুরমুখী বসানো শুরু হয়ে যাবে। গ্রামের দিকে কিন্তু ঠিক এমনটাই, যে সময় যে সবজি হয় সেই সময় সেই সবজিই বসায়। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে দেখছি ভাতও হয়ে গেছে। ভাতের মাঠটা গেলে নিলাম। আর যখন সবজি কাটছিলাম তখন মাছ ভাজাও করে নিয়েছি। তার ভেতর আবার ফোনে চার্জ ছিল না, সকালে কারেন্ট ছিল না, সেই জন্য ফোনে চার্জ দিতে পারিনি। এর ভেতরে ফোনে চার্জ দিয়েও নিয়ে নিয়েছি। তো মাছ ভাজা তেল ছিল কড়াইতে অনেক, ওই তেলেই তরকারিটা রান্না করে নিলাম।
তারপরে কড়াই ধুয়ে আবার কড়াই বসিয়ে দিলাম, ভাজা রান্না করব একটা। বেশি কিছু আর রান্না করলাম না আজকে, সব রান্না বান্না সেরে চলে আসলাম রেডি হয়ে, এবারে বেরিয়ে যাব। তেমন কিছু আজকে দুপুরবেলা রান্না হয়নি, আর এসে খাবো, নাহলে অনেকটাই বেলা হয়ে গেছে। চন্দনও একটু আগে ঘরে আসলো, স্নান করে দুজনেই রেডি হয়ে নিয়েছি, এবারে বেরিয়ে পড়ব। বাইরে বেশ ভালোই রৌদ্র দিয়েছে, ইচ্ছেও করছে না, তবে না গেলেও চলবে না। যাব হচ্ছে ব্যাংকে। ব্যাংক থেকে সকালেই ফোন করে ডাকলো, আজ তো শনিবার, হাফ ডে, আবার চলেও যাবে। আসল কথা কি জানো তো, আমার ব্যাংকের বইটা ছোট ছিল, সেই যখন স্কুলে পড়তাম স্কুল থেকে করে দিয়েছিল, ওটাকে আর বড় করা হয়নি, ওইভাবেই চলছিল। বইটাকে বড় করব বলে এই এক মাস ধরে হাঁটছি জানো তো, তবে ওই যে ডেটের পর ডেট দিয়ে যাচ্ছে। আজকে ফাইনালি কাজটা সেরে আসলাম। আর বাড়ি আসার পথে এখানে রথের মেলা হয় খুব বড় করে, তো সেটা একটু ক্যামেরা করলাম। এই তিন চার দিন হচ্ছে মেলা, আজকে মনে হয় লাস্ট, আমি ঠিক জানি না, এখনও পর্যন্ত আসা হয়নি। বেশ ভালোই কিন্তু লোক হয়, তবে এখন সন্ধে সবে সবে পড়ছে তো সেই জন্য একটু লোক কম আছে। এই যে ছোট ছোট লাইট দেখছো, এটা কিন্তু নদীর মাঝখানে। সুন্দরবন ঘুরতে আসে যারা, তারা কিছু কিছু মানুষ রাতের বেলা বোটে থাকে। এখান থেকে কিছু মানুষ ঘুরতে চলে যাবে, আবার কিছু মানুষ ঘরেও চলে যাবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাড়িতেও চলে আসলাম, এই সবে মাত্র আসলাম। ওদিকে চন্দন গেট খুলছে আর এদিকে আমি বাইরে দাঁড়িয়ে আছি। বেশ ভালোই খিদে পেয়েছে জানো তো, দুপুরবেলা তো কিছু খেয়ে যাইনি, শনিবার বলে হাফ ডে বন্ধ করে দেবে ব্যাংক, ওই জন্য তাড়াতাড়ি রান্না করে চলে গেছিলাম। আর বাড়িতে এসে দেখি তরকারি রান্না করে গেছিলাম, কপি আলু মাছের ঝোল, বিড়ালে মুখ দিয়েছে, দেখে তো আর খাওয়া যায় না, তার জন্য আমাকে আবার করে তরকারি রান্না করতে হলো। ফুলকপি আলু ভাজা করেছিলাম আর কপি আলু মাছের ঝোল রান্না করেছিলাম। মাছের ঝোলটাকেই বিড়ালে মুখ দিয়েছে, আর ভাজাটা আমি কড়াইতেই রেখে গেছিলাম। লাস্ট আর কি করব, মুরগির পা, ছাল, মেঠে, গিলে এইসব ছিল, ষাট মাংস, লাস্ট ওটাই রান্না করলাম। কি রান্না করব ওই রাত্রেবেলা আর ভেবে পাচ্ছিলাম না। খিদেও বেশ ভালোই পেয়েছিল, দুপুরবেলা তো খাওয়া হয়নি, ওইভাবেই চলে গেছিলাম। বেশ ভালোই লেগেছিল খেতে, আমি কিন্তু আগে কখনো খাইনি, প্রথম খেলাম। পাশের বাড়ি থেকে দিয়েছিল, ওরা মেলায় দোকান দিয়েছে, ওই চাউমিন পকোড়া এইসব দিয়েছে। তো অনেক ষাট মাংস বেরিয়েছিল, কিছুটা আমাদের দিয়েছিল, অনেকের দিয়েছে। আমি রেখে গেছিলাম ফ্রিজে, কালকে রান্না করব বলে আর ডিপ ফ্রিজে ঢোকাইনি, সেই কারণে বরফটাও পড়েনি। রাতের বেলা ওটাই রান্না করে নিলাম। আর তরকারি কিন্তু বেশ ভালোভাবেই রেখে গেছিলাম, তবে বিড়াল তো মুখ দিয়ে ঠেলে ফেলে দিয়েছে, আর কড়াইতে যেটা ছিল সেটা আর মুখ দিতে পারিনি, সেটা উপরে ছিল সেই জন্য।
তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে এদিকে থালা বাসন মাজতে চলে আসলাম। আজ ব্যাংকে গিয়ে বেশ ভালোই কষ্ট হচ্ছে, তবে কষ্ট কিছুই মনে হচ্ছে না, কাজটা তো হয়ে গেছে। অন্য অন্যবার যে কবারই গেছি লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছে, তবে কাজ কিন্তু হয়নি। তো যাই হোক, থালা বাসন পরিষ্কার করে ধুয়ে এবারে একটু ঘুমাবো। রাতের বেলা তো আর কাজ নেই। ভিডিওটি আর বড় করছি না, জানি একটা চুটকি মারা ভিডিও যাবে, তবে কালকে থেকে বড় ভিডিও দেব। এখানেই ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সবাই সবার পরিবারকে নিয়ে সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো একটি ভিডিওর সঙ্গে। এবারে ঘুমিয়ে পড়ব, বিছানাও করতে হবে। বেশ ভালোই গরম পড়েছে, একটু পাখা চালিয়ে বসলাম। বাইরে অতটা বুঝতে পারছিলাম না, তবে ঘরে বেশ ভালোই বুঝতে পারছি। চারিদিক দরজা জানলা আটকে দিয়েছি তো, সেই জন্য গরমটা বেশি বুঝতে পারছি। তো চলো সবাইকে টাটা। আর হ্যাঁ, আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে গুড নাইট।